যে দামে আপনারা কিনবেন ইমিটেশন জুয়েলারি, সেই দামে MG gold দিচ্ছে সোনার জুয়েলারি, তাও আবার হলমার্ক এইচইউআইডি করা, মাত্র সাড়ে চার হাজার টাকা হলমার্ক সোনার জুয়েলারি। সোনার গহনার মজুরি মাত্র সিক্স নাইনটি নাইন, মাত্র ছশো নিরানব্বই টাকা।
ছশো নিরানব্বই টাকা মজুরি,
সোনার গয়নাতে রয়েছে হাজার টাকা ছাড়, রূপোর গহনার মজুরি মাত্র কুড়ি টাকা।
টুয়েলভ থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাবে, বারো হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
বারো হাজার টাকা চেন। বাহ, ঠিক রয়েছে।
মাত্র এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার লাইট ওয়েটের চিক। কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হলমার্ক এইচইউআইডি করা রয়েছে।
এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, বাটারফ্লাই মোটিভে।
এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, একটা ভরাট ডিজাইনের মধ্যে বাটারফ্লাইয়ের মধ্যে দেখুন। এবার দেখাচ্ছি কিছু আপনার টাই টাইপের, এগুলো আপনার নেকলেস প্যাটার্নের, নেকলেস চিক বলা হয় আর কি।
বাহ,
দেখুন এই একটা দেখতে পারেন ফুলের মধ্যে ডিজাইন, কতটা ভরাট ডিজাইনের মধ্যে।
ফ্লাওয়ার মোটিভ রয়েছে, ফ্লাওয়ার মোটিভের রয়েছে।
এগুলো আপনার পেয়ে যাচ্ছেন পাঁচ পিসের লহরির মধ্যে রয়েছে, এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন হালকার মধ্যে এগুলো সীতাহার প্যাটার্নের আছে, এগুলো আপনার ছশো মিলি সাতশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
মাত্র,
তো সাতশো মিলিতে দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন দশ হাজার বারো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
একদমই তাই, মাত্র দশ হাজার টাকার মধ্যে।
একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো।
বাহ,
এই একটা ডিজাইন দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে। কারো ধরুন একটু বাজেট কম থাকলো, মধ্যবিত্তের কথায় মাথায় রেখে আমাদের এখানে লাইট ওয়েটের গয়না রাখা হচ্ছে।
হুম,
লাইট ওয়েটের মধ্যে তিন পিস কত বড় ডিজাইনের মধ্যে দেখুন, মাত্র এক গ্রাম সাতশো আটশোতে পেয়ে যাবেন।
বাহ, মাত্র এক গ্রাম সাতশো আটশো,
এটা আপনার কভারিং এর ওপর কঙ্কন মাত্র তিন গ্রামে।
তিন গ্রামে
কতটা ভরা ডিজাইন, খিল দেওয়া ডিজাইন আছে দেখুন, কতটা ভরাটের ডিজাইন, হাতে পড়লে মনে হবে আপনি পঁচিশ গ্রাম তিরিশ গ্রামের কঙ্কন পড়ে আছে।
এক।
এটা আপনার মিনা করা রয়েছে ময়ূরের মধ্যে ডিজাইনটার পালসটা দেখুন কতটা সুন্দরভাবে গাঁথা রয়েছে।
বাহ,
এই এই একটা দেখাচ্ছি, এটা আপনার সীতাহারে ভাইরাল হয়েছে খুব, এটা লং সীতাহার আছে, এটা আপনি পাচ্ছেন মাত্র তিন গ্রাম তিনশো আছে। এটা মাত্র দু গ্রাম থেকে নেকলেস, হলমার্ক এইচইউআইডি প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন।
মাত্র তিন গ্রাম, মাত্র দু।
দেখুন হলমার্কের কতটা ভরাট নেকলেস, দেখুন এই একটা দেখুন, এটা আড়াই গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইন দেখুন, তেঁতুল পাতা ডিজাইন।
হুম, মা,
তেঁতুল পাতা খুব ভাইরাল এখন, তেঁতুল পাতা আংটি কানের আমাদের এখানে মানে তেঁতুল পাতা মানে লাইট ওয়েটের মধ্যে এই একটা তেঁতুল পাতার মধ্যে দেখুন, তেঁতুল পাতা মানে ডিজাইন ভরাট ডিজাইনের মধ্যে আছে। এটা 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 খুব ভাইরাল ডিজাইন, এটা আমাদের কাছে আমাদের অ্যাভেলেবেল পাবেন সবসময়, যখন আসবেন তখনই পেয়ে যাবেন।
খুব ভাইরাল একটা ডিজাইন।
এই ডিজাইন দেখাচ্ছি, এবার একটু কিছু অন্যরকম একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন ইউনিক ডিজাইনের মধ্যে একটা রয়েছে। এটা বিয়ে মানেই সীতাহার নেকলেস, নেকলেস তো দেখিয়েছি, এবার সীতাহার কালেকশন দেখাচ্ছি।
ওকে,
দশ গ্রাম এগারো গ্রাম থেকে মাত্র দশ গ্রামে দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন সীতাহার পাবেন, কতটা ভরাট ডিজাইন এগারো গ্রামের মধ্যে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে মাত্র এগারো গ্রাম।
এগারো গ্রামের মধ্যে অনেকটা ভরাট। হুম,
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, দাম কত থেকে শুরু হচ্ছে?
এগুলো আপনার স্টার্টিং হচ্ছে সেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং, মাত্র সাত হাজার থেকে স্টার্টিং।
মাত্র সাত হাজার টাকা।
নমস্কার, M G Gold and Diamond Private Limited নিয়ে চলে এসেছে বড়দিনের বড় ধামাকা। M G Gold and Diamond Private Limited নিয়ে চলে এসেছে বড়দিনের বড় চমক। একটু অফারটা দেখিয়ে দিতে বলবো একটু ভালো করে। এই প্রথম সোনার দামে চমক, দশ গ্রামের উপর কেনাকাটা করলে পাবেন হাজার টাকা ছাড়, এমনকি সোনার দামে তিন গ্রামের উপর কেনাকাটা করলে মজুরি পাচ্ছেন সিক্স নাইনটি নাইন, রূপোর মজুরি মাত্র কুড়ি টাকা প্রতি গ্রাম। আর এই অফারটি চলছে আমাদের পঁচিশ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর অবধি। প্রত্যেক দিন আমাদের শোরুম খোলা থাকবে অফার চলাকালীন সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আমরা প্রথমে দেখাবো লাইট ওয়েটের চিক, মাত্র এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার লাইট ওয়েটের চিক।
ঠিক রয়েছে,
এগুলো আপনি তেরো চোদ্দো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র এক গ্রাম। বাহ,
কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হলমার্ক এইচইউআইডি করা রয়েছে। দেখুন এটা একটা লোটাস ডিজাইন রয়েছে পাঁচ পিসের ওপর, কতটা ভরাট ডিজাইন।
একদমই তাই। আর কারোর যদি কোনো কারোর যদি কোনো ডিজাইন থাকে সে ডিজাইনটাও কাস্টমাইজ করা যাবে।
এবারে একটা দেখাবো কুলো ডিজাইন আছে, সেটাও আমরা কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া যাবে যদি কোনো ডিজাইন পছন্দ হয়, বা মিনা করে দেওয়া যায়, যদি মিনা ওয়ার্কসটা বলেন আপনি সেটাও করে দিতে পারবো।
ওকে,
দেখুন কতটা সুন্দর কভারেজের মধ্যে দেড় গ্রাম দু গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
একদম,
লাইট ওয়েটের মধ্যে দেখুন মিনাকারি ডিজাইন একটা কতটা সুন্দর ভরাটের মধ্যে কাজ, গলায় পরলে আর কিচ্ছু পরতে হবে না, হালকার মধ্যে ভরাট ডিজাইন, গিফটও দিতে পারবেন বা কেউ নিজেরা যদি চান নিজেরাও পরতে পারবেন।
মানে গলায় একটা পরলে আর কিছু লাগবে না। ঠিক,
দেখুন এটা একটা মিনাকারি ডিজাইনের মধ্যে রয়েছে বাটারফ্লাই, কতটা ভরাটের মধ্যে দেখুন চার পিসের লাইন রয়েছে, মাত্র এক গ্রাম দেড় গ্রাম থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি প্রোডাক্ট।
বাহ, আর মাত্র এক গ্রামের মধ্যে থেকে শুরু হচ্ছে।
আমি সবগুলো দেখাচ্ছি না, আর ভালো করে একটুখানি ক্যামেরায় বলবো দেখিয়ে দিতে।
হুম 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 বাহ, এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, বাটারফ্লাই মোটিভে
এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, একটা ভরাট ডিজাইনের মধ্যে বাটারফ্লাইয়ের মধ্যে দেখুন মিনা করা ডিজাইনের মধ্যে কতটা ভরাট ডিজাইন।
একদম।
লাইট ওয়েটের মধ্যে আরও সব দেখাচ্ছি, এইগুলো রয়েছে আপনার। এবার দেখাচ্ছি কিছু আপনার টাই টাইপের, এগুলো আপনার নেকলেস প্যাটার্নের, নেকলেস চিক বলা হয় আর কি। এগুলো আপনার এগুলো আপনার শুরু হয়ে যাচ্ছে আপনার দেড় গ্রাম দু গ্রাম থেকে।
বাহ, শুরু হচ্ছে কত থেকে?
এটা আছে দু গ্রাম দুশো সত্তর, দু গ্রাম দুশো চল্লিশ আছে এটা।
বাহ,
এগুলো আপনার সব পেয়ে যাচ্ছেন দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে। কতটা ভরাট কভারেজের মধ্যে দেখতে পারেন, গলা ভরাট হয়ে যাবে পরলে একটা হালকার মধ্যে গলা ভরাট ডিজাইন নিতে গেলে আপনার এমজি গোল্ডে আসতেই হবে।
আচ্ছা, একদমই তাই। ডিজাইনটা জাস্ট দেখুন,
দেখুন এই একটা দেখতে পারেন ফুলের মধ্যে ডিজাইন, কতটা ভরাট ডিজাইনের মধ্যে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে কতটা ভরাট ডিজাইন।
ফ্লাওয়ার মোটিভ রয়েছে।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেড় গ্রাম দু গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম,
এগুলো কুড়ি বাইশ হাজার থেকে আপনার স্টার্টিং হচ্ছে। এরপর দেখাচ্ছি কিছু হালকা লকেট, কিছু হালকা লকেট দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো আমরা কাস্টমাইজ করে আপনারা বানাতেও পারবেন, এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে তিন হাজার চার হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এগুলো লেজার কাটের ওপর মাত্র তিন হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
মাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র MG gold অ্যান্ড ডায়মন্ড বলেই সম্ভব আপনার।
বাহ দাদা, এগুলো হলমার্ক রয়েছে তো?
হালকার মধ্যে ভরাট ডিজাইন, বড় প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক ভালো করে দেখিয়ে নিতে বলবো, হলমার্ক এইচইউআইডি করা রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হলমার্ক রয়েছে, হলমার্ক স্ট্যাম্প রয়েছে।
একদম। হুম, হলমার্ক স্ট্যাম্প করাই রয়েছে।
এরপর দেখাচ্ছি কিছু চাটাই নেকলেস বাটার, এটা আপনার দেখতে পারেন হার্ট শেপের মধ্যে চাটাই নেকলেস।
চাটা নেক্সট।
এগুলো আপনার পড়ে আছে আড়াই গ্রাম তিন গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
ওকে,
এগুলো আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাবেন।
হুম,
এরপর দেখাচ্ছি কিছু আপনার পাঁচ পিসের আপনার লহরি, এইগুলো আপনার পেয়ে যাচ্ছেন পাঁচ পিসের লহরির মধ্যে রয়েছে।
বাহ, পার্লের রয়েছে
এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনি দেড় গ্রাম দু গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কতটা ভরাট ডিজাইন দেখুন, হালকার মধ্যে ভরাটের মধ্যে।
একদম।
এইগুলো আপনার পেয়ে যাচ্ছেন সতেরো আঠেরো হাজার টাকা। এই একটা আছে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এগুলো আপনার সেম ওয়েটের মধ্যে রয়েছে, এক গ্রাম দুশো তিনশো থেকে স্টার্টিং রয়েছে এইটা।
হুম, বাহ,
এটাও আপনার পেয়ে যাবেন ওই ষোলো হাজার সতেরো হাজার টাকা বাজেটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে।
বেশ।
এই একটা ডিজাইন দেখুন লেজার কাটের ওপর, এগুলো খুবই সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি কিছু ছোট টাই চেন লকেট। দেখুন হালকার মধ্যে এগুলো সীতাহার প্যাটার্নের আছে লকেট সেট। এগুলো আপনার ছশো মিলি সাতশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, মাত্র ছশো মিলি সাতশো মিলি থেকে।
মাত্র?
হালকার মধ্যে ভাবা যায় এত হালকা এমনি দিতে, এখন সোনার দাম এখন আকাশ ছুঁইছে, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো আটশো মিলি থেকে স্টার্টিং।
এবং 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 প্রত্যেকটাই হলমার্ক এইচইউআইডি করাই রয়েছে।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হলমার্ক এইচইউআইডি প্রোডাক্ট ছাড়া আমরা রাখি না, যেগুলো দেখছেন আমরা আগে সবই আমাদের হলমার্ক এইচইউআইডি প্রোডাক্ট।
হুম,
এরপর দেখাচ্ছি কিছু সেলি, পাঁচ পিসের ওপর সেলি দেখাচ্ছি, এগুলো লেজার কাটের ওপর। এইটা আছে আপনার সাতশো মিলি আটশো মিলি থেকে স্টার্টিং, মাত্র সাতশো মিলিতে দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন দশ হাজার বারো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
সাতশো মিলি, বাহ, একদমই তাই,
একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো।
মাত্র দশ হাজার টাকার মধ্যে। বাহ,
এই একটা ডিজাইন দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে। কেউ যদি মনে করেন গিফট দেবেন, গিফটও দিতে পারবেন ভরাটের মধ্যে, হালকার মধ্যে। কারো ধরুন একটু বাজেট কম থাকলো, মধ্যবিত্তর কথায় মাথায় রেখে আমাদের এখানে লাইট ওয়েটের গয়না রাখা হচ্ছে।
হুম, দাদা এগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
এইগুলো আপনার পেয়ে যাচ্ছেন দশ হাজার এগারো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, মাত্র দশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র MG gold বলেই সম্ভব।
মাত্র দশ হাজার এগারো টাকার মধ্যে।
এই একটা সোনার দাম এখন এক লাখ তিরিশ ছুঁই ছুঁই, সেখানেও আমরা দিচ্ছি দশ হাজার টাকার মধ্যে কতটা ভরাট কভারেজ গলার মধ্যে দেখুন, পরলে আর মনে হবে না যে পরেছেন আপনি পাঁচশো মিলি, দেখে মনে হবে দেড় গ্রাম দু গ্রামের গলায় পরে রয়েছেন।
এবং সোনার এবং সোনার মজুরিতে থাকছে বিরাট ছাড়। হুম, এবং একদমই তাই, মানে ওজনে হালকা কিন্তু দেখতে ভারী।
ওজনে হালকা, ছোটা প্যাকেট বড় ধামাকা, যাকে আর বলে আর কি।
একদম।
দেখুন লাইট ওয়েটের মধ্যে তিন পিস কত বড় ডিজাইনের মধ্যে দেখুন, দেখে মনে হবে আপনার দেড় গ্রাম দু গ্রাম আছে, কিন্তু মাত্র আপনি পেয়ে যাবেন সাত হাজার আট হাজারে।
বাহ, ডিজাইনটা দেখুন, একদমই তাই। ওজনে হালকা কিন্তু দেখতে ভারী।
ওজনে হালকা, দেখতে ভরাট হবে। দেখুন এই একটা দেখুন বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, এটা আপনি পেয়ে যাচ্ছেন এক গ্রাম সাতশো আটশোর মধ্যে। একটা দিকে হাতে নিয়ে একটু দেখা করবো, মাত্র এক গ্রাম সাতশো আটশোতে পেয়ে যাবেন।
মাত্র এক গ্রাম সাতশো আটশো,
এই একটা ডিজাইন আছে লাইট ওয়েটের মধ্যে দেখুন, এগুলো এগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্ট লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং রয়েছে। MG gold অ্যান্ড ডায়মন্ডের পেজে আগেও দেখেছেন বালা চুড়ি, অনেকে আছে দেখেছেন কঙ্কন টাইপের। দেখুন এবার নতুন নিয়ে এসেছি আমরা কঙ্কন, এটা আপনার কভারিং এর ওপর কঙ্কন মাত্র তিন গ্রামে।
তিন গ্রামে,
কতটা ভরা ডিজাইন, খিল দেওয়া ডিজাইন আছে দেখুন, কতটা ভরাটের ডিজাইন, হাতে পরলে মনে হবে আপনি পঁচিশ গ্রাম তিরিশ গ্রামের কঙ্কন পরে আছে।
একদমই তাই।
মাত্র তিন গ্রামে আমরা নিয়ে এসেছি। কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, ছিলা করা কতটা দেখতে গ্লোসি লাগছে দেখুন, মাত্র তিন গ্রামে এক এক পিস আপনার দেখুন।
এবং পেয়ারে রয়েছে।
এটা আছে আপনার তিন গ্রাম দুশো আছে, এটা আপনার সাড়ে তিন গ্রামে আছে।
আচ্ছা, কেউ একটা চাইলে একটা হয়ে যাবে, কেউ পেয়ারে চাইলে পেয়ার হয়ে যাবে।
কতটা ভরাট ডিজাইনের মধ্যে, এক পিস হলো কেউ পেয়ারে নিতে গেলে পেয়ারও পাবেন, এক পিসও পাবেন। এইগুলো মাত্র MG gold বলেই সম্ভব। আগেও দেখেছেন পেজে বালা চুড়ি, তারপর বাউটি দেখেছেন, এবারে নতুন নিয়ে এসেছি MG gold বড় দিনের বড় ধামাকা নিয়ে চলে এসেছে কঙ্কন বালা, দেখুন কঙ্কন চুড়।
হুম, কঙ্কন
এবার দেখাবো কিছু টাইচেনের ডিজাইন, দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, হালকার মধ্যে ভরাট ডিজাইন। এটা আপনার মিনা করা রয়েছে ময়ূরের মধ্যে, ডিজাইনটার পালসটা দেখুন কতটা সুন্দরভাবে গাঁথা রয়েছে।
বাহ,
মাত্র পেয়ে যাচ্ছেন দু গ্রাম দুশো তিনশো থেকে স্টার্টিং রয়েছে এগুলো।
ডিজাইনটা দেখুন। ওকে,
এগুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক রয়েছে। আর এখন অফার চলছে, বড়দিনের বড় চমক নিয়ে চলে এসেছি। তিন গ্রামের ওপর কেনাকাটা করলে মেকিং চার্জে মাত্র সিক্স নাইনটি নাইন করে মেকিং চার্জ রয়েছে তিন গ্রামের ওপর কেনাকাটা মাত্র সিক্স নাইনটি নাইন।
ছশো নিরানব্বই টাকায়।
মানে সোনার দাম এক লাখ তিরিশ ছুঁইছি, সেখানেও আমরা কিন্তু বাড়তে দিইনি। মেকিং চার্জে এখনও রয়েছে আমাদের সিক্স নাইনটি নাইন। তার থেকে বড় চমক রয়েছে আর একটা M G gold and diamond private লিমিটেডের দশ গ্রামের উপর কেউ যদি কেনাকাটা করেন সেখানে পেয়ে যাচ্ছে হাজার টাকা ছাড়। রূপোর মজুরিতে রয়েছে আমাদের বিশেষ ছাড়, রূপোর মজুরি মাত্র কুড়ি টাকা করে পার গ্রাম। দেখুন এবার ডিজাইনগুলো আপনাকে একটু দেখাতে বলবো। পালসের সীতাহার দেখুন, এটা কত গ্রাম হতে পারে আপনি একটু বলুন।
বাহ, কতটা কভারিং রয়েছে, এটা মোটামুটি চার গ্রাম, দু গ্রাম।
মাত্র দু গ্রামে দেবো আপনাকে, মাত্র দু গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইন দেখুন, হালকার মধ্যে কতটা ভরাট ডিজাইন দু গ্রামের মধ্যে দেখুন।
বাহ, কতটা ভরাট কাজ দেখুন একবার। হুম হুম,
গলা পড়লে গলা ভরাট হয়ে যাবে, আর কিছু পড়তে হবে না। এটা এই একগুলো, এইগুলো দেখাবো, কিছু শঙ্খ প্যাটার্নের আছে, কিছু ময়ূর প্যাটার্নের রয়েছে।
ঠিক, যার যেরকম চাই সে সেরকম পেয়ে যাবে।
এইগুলো আপনার টাইচেনের ডিজাইন রয়েছে, টাইচেনগুলো দেখতে পারেন দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে কতটা ভরাট টাইচেনের মধ্যে দেখতে পারেন। এগুলো আপনি টার্সেল কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। যদি মনে করেন আপনি প্লেন টার্সেল দিয়ে করতে পারেন, প্লেনও করতে পারবেন।
বাহ,
আর যদি মনে করেন গোল্ডেন বিডস দেবেন সেটাও করা সম্ভব হবে। আর কাস্টমাইজ করে আপনি ডিজাইনও চেঞ্জ করে আপনি ধরুন ময়ূরের জায়গায় এটা শঙ্করটা দিতে পারেন, সেটাও করে দিতে পারবো।
যে কোনো ধরনের কাস্টমাইজ হয়ে যাবে। ওকে,
এই এই একটা দেখাচ্ছি, এটা আমরা সীতাহারে ভাইরাল হয়েছে খুব, এটা লং সীতাহার আছে, এটা আপনি পাচ্ছেন মাত্র তিন গ্রাম তিনশো আছে। এটা মাত্র তিন গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইন দেখুন গলা।
মাত্র তিন গ্রাম,
আর এটা নিলে আপনি তো অফার পাচ্ছেন তিন গ্রামের উপরে আমাদের যেই মেকিং চার্জ রয়েছে সেখানে তো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন মেকিং চার্জে সিক্স নাইনটি nine করে আমাদের মেকিং চার্জ রয়েছে।
একদমই তাই।
এইগুলো আপনার এই প্যাটার্নটা নিলে আপনার ডিসকাউন্ট হয়ে যাবে মেকিং চার্জে। দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে।
বাহ, এবং অফারটা থাকছে পঁচিশে ডিসেম্বর।
অফার তো থাকছেই আমাদের, অফার তো থাকছে আমাদের পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মেকিং চার্জে রয়েছে বিশেষ ছাড়, সিক্স নাইনটি নাইন করে পার গ্রাম মেকিং চার্জ রয়েছে। এবার এবার দেখাবো আপনাদের কিছু পলা ডিজাইন। দেখুন শঙ্খের ওপর পলা ডিজাইন, মাত্র চারশো মিলি পাঁচশো মিলি থেকে স্টার্টিং, মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকা থেকে।
চারশো মিলি
কতটা ভরাট, কতটা কভারেজ দেখুন ডিজাইনগুলো দেখুন। এগুলো গিফটের পক্ষে খুবই ভালো হবে। আপনার চার হাজার পাঁচ হাজার টাকা থেকে প্রত্যেকটা প্রোডাক্টে হলমার্ক এইচ ওয়াইডি করা আছে, এগুলো দেখতে পারেন।
একদম। আর আর সামনে বিয়ে রয়েছে, যারা গিফটিং,
সামনে বিয়েরও মরশুম রয়েছে, আপনারা এখন চলে আসুন M G gold and diamond private লিমিটেডে। আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচ হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে ভরাট ডিজাইনের মধ্যে। দেখুন লাইট ওয়েটের মধ্যে কতটা ভরাট ডিজাইন, এগুলো আমাদের সব ঘরের কারিগর দিয়ে বানানো রয়েছে।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে হলমার্ক পাবেন। দেখুন ডিজাইন, শঙ্খের মধ্যে ডিজাইন দেখুন ডবল মুখে।
আর প্রচুর ডিজাইন রয়েছে,
এবার এটা আপনার আছে ডেড প্যাচের মধ্যে ডিজাইন। এবার এই টাইপের গুলো দেখতে পারেন, ডেড প্যাচে এই প্যাটার্নগুলো দেখতে পারেন।
যার যেরকম চাইবে সে সেরকম পেয়ে যাবে।
হোয়াটসঅ্যাপের মধ্যে একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো আপনাকে ডিজাইনগুলো।
বাহ,
দেখুন ডিজাইনগুলো কতটা ভরাটের মধ্যে কভারেজ করা। এগুলো আপনার চারশো মিলি সাড়ে চারশো মিলি থেকে স্টার্টিং পাচ্ছেন, মাত্র চারশো সাড়ে চারশো মিলি।
ওকে,
ভাবা যায় এত সোনার দামের মধ্যেও আপনাকে দিচ্ছি হালকার মধ্যে পাঁচ হাজার ছ হাজার টাকা থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন ডেড প্যাচের মধ্যে, এটা হার্ট শেপের ডিজাইন রয়েছে, কতটা ভরাট ডিজাইনের মধ্যে, হাতে পড়লে আর কিছু পড়তেই হবে না, একটা পলা পড়লে।
দেড় প্যাচের মধ্যে রয়েছে। বাহ, একদম একদম।
এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো আপনার জোড়াও রয়েছে, যদি কেউ মনে করেন সিঙ্গেল পিস নেবেন সিঙ্গেলও করে দেওয়া যাবে।
ওকে,
এরপর দেখাচ্ছি কিছু পেস্টিং পলা ডিজাইন। দেখুন অনেকেই তো পেস্টিং পলা চান, অনেকেই পেস্টিং পলা ভালোবাসেন।
পেস্টিং করা রয়েছে একদম
দেখুন তাদের জন্য নিয়ে এসেছি আমরা পেস্টিং পলা মাত্র সাতশো মিলি আটশো মিলি থেকে, মাত্র সাতশো আটশো মিলি থেকে কতটা ভরাট ডিজাইন দেখুন, কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
সাতশো মিলি থেকে, একদমই তাই। বাহ,
এরপর দেখাচ্ছি কিছু চওড়া ডিজাইনের মধ্যে আপনাকে, এগুলো আমরা দু পিসেও দিতে পারবো, এক পিসেও দিতে পারবো।
আচ্ছা,
দেখুন দেড় গ্রাম দু গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইন দেখুন, এই এক পিস ডিজাইন দেখুন, এটা আপনার রাউন্ডের মধ্যে পুরোটা বডিটাই কাজ আছে, দেখতে পারেন কলকার ডিজাইন প্রত্যেকটা।
বাহ, দারুণ দারুণ। হুম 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 হুম
এইগুলো রয়েছে আরো ডিজাইন দেখতে পারেন, এই একটা ডিজাইন দেখতে পারেন লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো আপনার দেড় গ্রাম করে আপনার পেয়ে যাবেন।
ওকে,
এইগুলো আছে, সব রকমের আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এই প্যাটার্নের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ, যাদের একটু ভারী কাজ পছন্দ তাদের জন্য এটা বেস্ট।
এগুলো আপনার যাদের একটু ভারী কাজ একটু কাস্টমাইজ করে বানিয়ে নেবে বা একটু একটু দেখতে ভরাট হবে ওরকম প্যাটার্নের যারা পড়তে পড়তে ভালোবাসেন তাদের জন্য এই টাইপের গুলো আমরা নিয়ে চলে এসেছি দেড় গ্রাম দু গ্রাম থেকে।
হুম, তাদের জন্য বেস্ট। ওকে,
এরপরে চওড়ার মধ্যে নিয়ে এসেছি চার গ্রাম পাঁচ গ্রামের ডিজাইন দেখুন, মাত্র আপনি তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে ডিজাইনটা পেয়ে যাবেন।
বাহ, কাজগুলো শুধু দেখুন,
কতটা ভরাট ডিজাইন দেখুন, কলকার ডিজাইনের মধ্যে কতটা ভরাট। এই একটা কাজ দেখুন, একটু কলকা একটু ঐতিহ্য ডিজাইনের মধ্যে বানানো, কতটা পরলে হাত ভরাট হয়ে যাবে, আর কিছু পরতেই হবে না একটা পলা পরলে, কতটা ভরাট ডিজাইন।
কাজটা শুধু দেখুন একবার। বাহ, দারুণ দারুণ।
এবার দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের মধ্যে নেকলেস দেখুন, মাত্র দু গ্রাম থেকে নেকলেস, হলমার্ক এইচ ওয়াইডি প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন।
মাত্র দু,
দেখুন হলমার্কের কতটা ভরাট নেকলেস, মাত্র দু গ্রাম দুশো ষাটে হলমার্ক প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম,
দেখুন হলমার্ক এইচ ওয়াইডি করা রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দু গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
দু গ্রাম থেকে
দেখুন আরো কালেকশন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা লাইট ওয়েটের মধ্যে নেকলেস দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে, দেখুন হালকার মধ্যে কতটা ভরাট ডিজাইন, মাত্র দু গ্রামে পেয়ে যাচ্ছেন।
একদম
এইগুলো আপনার তেঁতুল পাতার ডিজাইনটা খুবই ভাইরাল লাইট ওয়েটের মধ্যে, এটা আপনার তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং আছে।
একদম।
এই প্যাটার্নগুলো দেখতে পারেন, এই দু গ্রাম দুশো ষাটে দেখুন। এই একটা দেখুন, এটা আড়াই গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইন দেখুন, তেঁতুল পাতা ডিজাইন।
মা
তেঁতুল পাতা খুব ভাইরাল এখন, তেঁতুল পাতা আংটি কানের আমাদের এখানে মানে তেঁতুল পাতা মানে লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিতে পারবো আমি। এইগুলো দেখতে পারেন লাইট ওয়েটের মধ্যে, এগুলো আপনার তিন গ্রাম চার গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন এগুলো।
এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে,
আর এগুলো তো আপনি অফার তো পাচ্ছেনই মেকিং চার্জের উপর সিক্স নাইনটি নাইন করে প্রত্যেকটাই। দেখুন এই একটা তেঁতুল পাতার মধ্যে দেখুন, তেঁতুল পাতা মানে ডিজাইন ভরাট ডিজাইনের মধ্যে আছে এটা।
আর খুব ভাইরাল একটা ডিজাইন।
এটা এটা খুব ভাইরাল ডিজাইন, এটা আমাদের কাছে আমাদের অ্যাভেলেবেল পাবেন সবসময়, যখন আসবেন তখনই পেয়ে যাবেন। এই ডিজাইন দেখাচ্ছি, এবার একটু কিছু অন্যরকম একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন ইউনিক ডিজাইনের মধ্যে একটা রয়েছে এটা।
বাহ,
এটার কাজটা দেখুন, সাইডের ছিলাটা দেখুন, ডিজাইনের মধ্যে দেখুন, ওটা অন্য ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে।
এক একদম ইউনিক ডিজাইন।
এটা আপনার সাড়ে চার গ্রামের ডিজাইন। এবার দেখাচ্ছি এগুলো আপনার তো রয়েছে হালকার মধ্যে ভরাট ডিজাইন, এগুলো আপনারা নিজেরাও পরতে পারবেন, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে। চার গ্রাম সাড়ে চার গ্রাম থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
ওকে,
সোনার দাম যেহেতু এখন এতটা বেশি আছে, সেই হিসাবে আমরা তিন গ্রাম চার গ্রাম থেকে স্টার্টিং করে দিচ্ছি নেকলেস। এইগুলো আপনার দেখুন একটু ভরাট ডিজাইনের মধ্যে ব্রাইডাল পারপাসে, এগুলো আপনার দশ বারো গ্রাম থেকে আছে, দশ বারো গ্রাম থেকে স্টার্টিং আছে।
দশ গ্রামের মধ্যে। বাহ, দেখুন
এগুলো আপনার কাস্টমাইজ করে বানিয়েও দিতে পারবো। আপনার যদি ডিজাইন অন্যরকম কিছু একটু চেঞ্জ করা থাকে আমি করে দিতে পারবো, বা মিনাকারি করে দিতে পারলে সেটাও আমি করে দিতে পারবো।
ডিজাইনটা দেখুন জাস্ট। ওকে,
এইগুলো আপনার পেয়ে যাচ্ছেন সাত গ্রাম আট গ্রাম থেকে কতটা ভরাট ডিজাইন দেবো, সাত আট গ্রামে রয়েছে।
সাত আট গ্রামের মধ্যে। বাহ,
আবার আপনার তো হলমার্ক তো রয়েছেই, আর তার মধ্যে তো অফার রয়েছে, যেটা আমাদের বড়দিনে বড় চমক অফার, সিক্স নাইনটি নাইন করে আপনারা মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি কিছু ব্রাইডাল পারপাস একটু লাইট, এগুলো আপনার লাইট ওয়েটের মধ্যে রয়েছে, একটু ডিজাইন ভরাটের মধ্যে কাজ রয়েছে, রেজিবলের কাজ রয়েছে, সাইডে পাতের ডিজাইন, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আট গ্রাম দশ গ্রাম থেকে।
হুম,
আর এগুলোর মধ্যে আপনার তো অফার তো রয়েছে, তার থেকে সেই সোনার দাম যেটা বললাম আপনাকে দশ গ্রামের উপর কেনাকাটা করলে হাজার টাকা ছাড় তো পাবেনই। এইগুলো আছে দেখুন চাটাই নেকলেসের ডিজাইন, চাটাই নেকলেস, এইগুলো চাটাই নেকলেস প্যাটার্ন আছে, এইটা আপনার বারো গ্রাম মতন পড়ে যাবে, বারো গ্রাম তেরো গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
চাটাই নেকলেসের মধ্যে রয়েছে বারো গ্রামের মধ্যে।
এগুলো আমরা একটু ভরাট ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর ডিজাইন একটা, খুব ইউনিক একটা ডিজাইন দেখতে পারেন।
ডিজাইনটা দেখুন জাস্ট, সুন্দর একটা ডিজাইন, খুব ইউনিক একটা ডিজাইন।
এটা ভরাটের মধ্যে ভালো লাগবে, এটা আপনার পরলে গলা ভরাট হয়ে যাবে।
বাহ
এটা এইগুলো আছে আপনার বারো গ্রাম তেরো গ্রামের মধ্যে, এগুলো হচ্ছে লাপ্পা ডিজাইনের মধ্যে বলা হয় আর কি, বারো গ্রামের মধ্যে।
বাহ, বারো গ্রামের, দারুণ।
এই এবারে একটা দেখাচ্ছি হালকার মধ্যে, এই একটা দেখুন, এটাও আপনার তেরো চোদ্দ গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এটা লহরি ডিজাইন আছে, এটা হাসুলি বলে, এটা আপনার তেরো চোদ্দ গ্রামে।
একদম। হুম,
এবার দেখাচ্ছি তিন লহরি, এটা আপনার তিন লহরি, এইটা আপনি পাচ্ছেন চোদ্দ গ্রামে, মাত্র চোদ্দ গ্রামে কতটা ভরাট ডিজাইন দেখুন, মাত্র চোদ্দ গ্রামে তিন পিসের উপর গলা ভরাট ডিজাইন।
তিন লহরি দেখুন, মাত্র চোদ্দ গ্রামের, দারুণ। এবং একটা ফ্লাওয়ার মোটিভও রয়েছে একটা।
এই ডিজাইনটা দেখতে পারেন লাইট ওয়েটের মধ্যে, দেখুন ভালো করে দেখিয়ে দিতে বলবো, ডিজাইনটা ভরাটের মধ্যে রয়েছে। এবার দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের মধ্যে সীতাহার কালেকশন।
ওকে,
বিয়ে মানেই সীতাহার নেকলেস, নেকলেস তো দেখিয়েছি, এবার সীতাহার কালেকশন দেখাচ্ছি। দশ গ্রাম এগারো গ্রাম থেকে মাত্র দশ গ্রামে দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন সীতাহার পাবেন, মাত্র দশ গ্রাম এগারো গ্রামের মধ্যে ভরাট ডিজাইন লাইট ওয়েটের মধ্যে, মানে দশ গ্রামে তো সীতাহার হয় না, মিনিমাম আপনার আমরা দিচ্ছি দশ গ্রাম থেকে কতটা ভরাট ডিজাইনের মধ্যে হালকার মধ্যে দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক এইচ UID, বাটারফ্লাই বাটারফ্লাই মোটিভে আছে, দেখতে পারেন এটা ডিজাইনটা।
বাহ, এটা একটা খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভে রয়েছে।
আর এর সঙ্গে তো আপনি অফার পাচ্ছেন, দশ গ্রামের উপর কেনাকাটা করলে হাজার টাকা ছাড় পাচ্ছেন আপনার সোনার দামের ওপরে।
হুম,
আর মেকিং চার্জ রয়েছে আমাদের সিক্স নাইনটি নাইন করে তিন গ্রামের ওপর কেনাকাটা করলে।
একদম।
এইগুলোতে তো আপনি প্রত্যেকটা প্রোডাক্টেই আপনি পাবেন দু দুখানাই অফার পাবেন আপনি, হলমার্কের অফারটাও পাবেন, আর রয়েছে আপনার মেকিং চার্জে যেটা বললাম ওই মেকিং চার্জের অফারেও পাবেন। দেখুন ভরাট ডিজাইনের মধ্যে আছে, কতটা ভরাট দেখুন।
হুম
এইটা আছে আপনার একটু ওয়েট বেশি, কিন্তু এটাও ডিজাইনটা ভরাট ডিজাইন, এটা আপনার মানে গলা ভরাট হয়ে যাবে, ব্রাইডাল পারপাসে দেখতে পারেন এই জিনিসটা।
হুম অনেকটা ভরা ডিজাইন, একদম সুন্দর এটার মধ্যে উনিশ গ্রামে।
এটা আছে আপনার উনিশ গ্রামের মতন।
ওকে, এছাড়াও প্রচুর ডিজাইন রয়েছে
হ্যাঁ, এটা আছে আপনার দেখতে পারেন। এছাড়াও রয়েছে ডিজাইন, সব রকম আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো আপনি বুকিংও করতে পারবেন। আপনারা যদি মনে করেন কেউ বুকিং করবেন এই রেটে, আপনার এই মজুরিতে যদি কেউ বুকিং করার হয় বুকিং করতে পারবেন। আমাদের যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন। যদি মনে করেন আপনারা যদি অ্যাড্রেস মানে আমাদের দেওয়া থাকবে, বুকিং করে নিতে পারবেন, অনলাইনেও পেয়ে যাবেন। এটা আপনার এগারো গ্রামে আছে, দেখুন কতটা ভরাট ডিজাইন, এগারো গ্রামের মধ্যে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র এগারো গ্রাম।
এগারো গ্রামের মধ্যে, অনেকটা ভরাট। হুম
এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন গলা ভরাট ডিজাইনের মধ্যে, এটা আপনার দু পিসের ওপর আছে, দু পিসের ওপর এগুলো আপনি কুড়ি গ্রাম বাইশ গ্রাম থেকে পেয়ে যাবেন, কতটা ভরাট ডিজাইন। আর এইগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাবেন নগদ কেনাকাটার ওপরে, কোনো বুকিং বা অর্ডারি মালের ক্ষেত্রে নয়, নগদ কেনাকাটার মধ্যে এই অফারটা প্রযোজ্য।
আচ্ছা।
আমাদের six ninety nine making charge যেটা বললাম আপনাকে, আর দশ গ্রামের উপর কেনাকাটা করলে হাজার টাকা ছাড়। ওটা আপনি অফারটা পাচ্ছেন পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এবার আমরা কিছু নাইন ক্যারেটের লাইট লাইট ওয়েটের আইটেম দেখাবো। এই যে দেখুন লেডিস রিং, দেখেছেন?
আচ্ছা হুম
দেখুন একটু সামনে থেকে একটু ফোকাস করতে বলবো ক্যামেরাটা, একটু দেখুন লেডিস রিং, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, দাম কত থেকে শুরু হচ্ছে?
এগুলো আপনার স্টার্টিং হচ্ছে সেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং, মাত্র সাত হাজার থেকে স্টার্টিং।
মাত্র সাত হাজার টাকা।
জেন্টস রিং এর কিছু কালেকশন দেখাবো। এই দেখুন, দেখে মনে হবে ভারী, কিন্তু একদমই না। এগুলোর ওয়েট আছে মোটামুটি দু গ্রাম চারশো কুড়ি।
আচ্ছা,
এগুলো অ্যাপ্রক্স ওই মোটামুটি দাম পড়ে যাবে জেন্টস রিং এর নয় ন হাজার সাত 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 থেকে নয়ের মধ্যে থেকে ওরকম স্টার্টিং হয়ে ন হাজার টাকার মধ্যে জেন্টস রিং আপনি পেয়ে যাবেন, নানান ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ন হাজার টাকা, ন হাজার টাকার মধ্যে জেমস রিং, মানে ভাবা যায় জাস্ট। হুম
আচ্ছা, এবার কিছু টপস দেখাবো, কিছু সুই ধাগা দেখাবো।
হুম
এই দেখুন ছোট্ট একদম সুই ধাগাটা দেখুন, নানান ডিজাইনের আপনি পাবেন সুই ধাগা।
বাহ,
এগুলোর ওয়েট মাত্র পাঁচশো সত্তর মিলি থেকে, লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের।
মাত্র পাঁচশো সত্তর মধ্যে। দাম কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
দাম মোটামুটি সেভেন সেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাবে টপসগুলো।
সাত হাজার টাকার মধ্যে।
সুই ধাগা পাবেন, এখানে কিছু টপস পাবেন। দেখুন ভ্যারাইটিস কালেকশন আছে। দেখুন এই জিনিসটা একটু ফোকাস করতে বলবো, দেখুন এটা এটা একটা ইউনিক কালেকশন আছে।
একদমই তাই,
হ্যাঁ, এটার আপনার ওয়েট যাবে মাত্র এক গ্রাম পঞ্চাশ মিলি।
এক গ্রাম পঞ্চাশ মিলির মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে।
এটার দাম একদমই লাইট ওয়েটের, খুবই কম।
হুম
এদিকে কিছু একটা টপস দেখুন, এদিকের টপসটা একটু দেখুন। এই দেখুন এখানে একটা হার্ট শেপের একটা টপস আছে, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর।
একদম। হুম হুম
এই দেখুন অ্যাপেলের মতন ডিজাইন আছে, এই জিনিসটাও খুব সুন্দর আছে, ইউনিক ডিজাইন আছে।
এবং কেউ যদি কাস্টমাইজ চায় কাস্টমাইজও হয়ে যাবে।
কেউ যদি কাস্টমাইজ চায় কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা, এখানেও খুব সুন্দর লকেট,
এখানে দেখুন লকেট দেখাবো, এগুলো চার হাজার থেকে স্টার্টিং আছে।
মাত্র চার হাজার টাকা।
নানান ধরনের লকেটের ডিজাইন আপনি পেয়ে যাবেন। আপনি একবার বলবো একটু শোরুমে পারচেস করতে, শোরুমে আসুন, সব ডিজাইন কালেকশন তো দেখানো সম্ভব না, একটু শোরুমে আসতে হবে তার জন্য আপনাকে।
একদমই তাই।
এইদিকে দেখাচ্ছি কিছু নাইন ক্যারেটের চেন।
চেন
এই দেখুন পেন্ডেন্ট সমেত চেন, এগুলো মিনিমাম টুয়েলভ থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাবে, বারো হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে পেন্ডেন্ট সহ।
কত থেকে শুরু হচ্ছে? বারো হাজার টাকায় চেন, পেন্ডেন্ট সহ।
হুম,
ওকে, বিভিন্ন রেঞ্জের রয়েছে। বারো হাজার টাকা থেকে শুরু হচ্ছে চেন।
বারো হাজার টাকা থেকে চেন স্টার্টিং। এখানে কিছু লাইট ওয়েটের পেন্ডেন্ট আছে, এগুলো মিনিমাম অ্যাপ্রক্স এইট থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাবে, আট হাজার থেকে স্টার্টিং হয়ে যাবে।
আচ্ছা, আট হাজার টাকার মধ্যে।
আপনারা একটু শপে আসুন, ভিজিট করুন, নানান ধরনের কালেকশন দেখতে পাবেন। আচ্ছা, এবার আমরা কিছু দেখাবো রূপোর কালেকশন।
হুম,
এই দেখুন বড়দের পায়েল, এই যে দেখুন এখানে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, বিভিন্ন রকমের আপনি ডিজাইন পাবেন।
বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। হুম,
সব ডিজাইন তো দেখানো পসিবল নয়, যার যেরকম পছন্দ হবে শপে আসতে হবে, ভিজিট করতে হবে।
যার যেরকম দরকার সে সেরকম পেয়ে যাবে।
এই দেখুন এটা বেবি পায়েল, বেবিদের দেখুন ছোট ছোট বেবিদের দেখুন সুন্দর সুন্দর পায়েল, ঝালর দেওয়া পায়েল।
একদম। বাহ, খুব বেশি কাজের মধ্যে রয়েছে।
এই একটা চেনের উপরে রয়েছে, যার যেরকম সাইজ লাগবে একটু শপে আসতে হবে, ভিজিট করতে হবে।
হুম
এটা দেখুন ছোট বাচ্চাদের পায়েল, একদম ঘুমুর দেওয়া, কত সুন্দর দেখুন জিনিস।
হুম আর যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে একবার হোয়াটসঅ্যাপ করতে হবে।
স্ক্রিনশট দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অবশ্যই, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাতে।
ওকে, নেক্সট।
বেবি চেন দেখুন, এই একটা বেবি চেন, গোট চেনের উপরে বাচ্চাদের দেখুন ছোট ছোট চেন, এই একটা চেন।
আচ্ছা, হুম হুম
এটা দেখুন সচিন চেন, এটা হচ্ছে বাচ্চাদের সচিন চেন।
সচিন চেন খুব ভাইরাল, একদম
হ্যাঁ, এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিছা চেন, এই ডিজাইনটা দেখুন বিছা চেন।
বিছানার মধ্যে। হুম,
এটা দেখাবো কিছু লেডিস রিসলেট।
আচ্ছা,
এই একটা দেখুন স্টোন মিনা ওয়ার্কের উপরে, দেখুন স্টোনের উপরে
বাহ, শুধু কাজটা দেখুন একবার।
এই একটা, যাদের সিম্পল ডিজাইন পছন্দ এই দেখুন তাদের জন্য।
হুম, বেশ, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
সবার সব সাইজে হয়ে যাবে, অ্যাডজাস্টেবল হবে, হুক সিস্টেমও হবে, যেরকম যার যেরকম পছন্দ হবে শপে আসতে হবে।
হুম, ওকে,
বাচ্চাদের বেবি ব্যাঙ্গেল, এই দেখুন একটু ভারীও আছে, একটু হালকাও আছে। এই দেখুন ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, নানান ধরনের ডিজাইন আছে।
তো প্যাচের মধ্যে রয়েছে একটা। হুম,
এই দেখুন বাচ্চাদের বেবি মল, এটা হালকা, এটা একটু ভারী, এটা মিডিয়াম, হালকা থেকে ভারী মিডিয়াম সব সাইজে আপনারা পাবেন।
যার যেরকম দরকার সে সেরকম পেয়ে যাবে। হুম,
এখানে দেখাবো কিছু থালা, গ্লাস, বাটি, সিলভারের রূপোর কিছু আইটেম দেখুন।
আচ্ছা, অনেকেই পুজোর জন্য চায়।
হ্যাঁ, পুজোর জন্য থালা, গ্লাস, বাটি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা একটু শপে আসুন, ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। নমস্কার।